আসসালামু আলাইকুম, আমি Mohammad Israfil Hossain, Standard Crop Care Limited Bangladesh লিমিটেডের আর এস এম হিসেবে রাজশাহীতে বিভিন্ন দায়িত্বে আছি। আমরা আসছি যে একটা জমিতে যে আমাদের সুপারগ্রীন গোল্ড ব্যবহার করে যে এই হাজির সাহেব কতটা উপকৃত হয়েছে, আমরা তার মুখ থেকে শুনবো কথাটা। আচ্ছা হাজির সাহেব, আপনার এই ধান ক্ষেতটা আপনি বললেন যে মানে কতটা উপকৃত হয়েছে, আগে কেমন ছিল?
আগে ধানটা ওই যে ঘাস মারা বিষ দেওয়ার পরে ঘাস ধানটা মরে যাওয়ার মতন হয়ে গেছিলো, নষ্ট হয়ে গেছিলো।
জি জি
তখন আমি ওই সুপার গ্রিন গোল্ড নিয়ে আসা জমি দেওয়ার পরে জমির চেহারা ফিরে গেছে ধান।
গোল্ড। এখন আপনি দেখেন যে আমাদের আগে ধানের পরিস্থিতি কী ছিল আর এখন আপনি এই যে আশপাশে যা আছে সবার সাথে আপনার ধানটা ভালো নয়, যেহেতু নষ্ট হয়ে গেছিলো, ভালো আছে কিনা?
হ্যাঁ, এখন ভালো আছে, ভালো আছে।
তাহলে আপনি আপনি যে উপকারটা পাইছেন, আপনি আর কটা কৃষক, আপনি একটা গ্রামের একটা গণ্যমান্য ব্যক্তি, আপনি যে কোনো যেটা উপকার উপকৃত হয়েছেন যেটা ব্যবহার করে মানুষকে বলা যাবে আঙ্কেল?
হ্যাঁ, ইনশাল্লাহ বলা যাবে।
যাক, আপনারা তো শুনলেন যে আঙ্কেলের কাছে যে আঙ্কেল আমাদের সুপারগ্রীন গোল্ড ব্যবহার করে কতটা উপকৃত হয়েছে। আসসালামু আলাইকুম।